উনার স্পেশাল একটা পাওয়ার হচ্ছে শত্রুপক্ষ উনাকে কোনো আক্রমণ করতে পারবে না। যে উনাকে আক্রমণ করবে মাটি উনাকে গিলে খেয়ে ফেলবে, ওই জালেমকে মাটি গিলে খেয়ে ফেলবে, মাটি তাকে আক্রমণাত্মক হয়ে গিলে খেয়ে ফেলবে, মাটির মধ্যে মিশিয়ে দিবে, জালেমের চিহ্ন নিশ্চিহ্ন হয়ে যাবে। ইমাম মাহাদীকে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা সুপার পাওয়ার দান করবেন, সেই সুপার পাওয়ারের ফলে সারা পৃথিবীর ভিতরে সিদকান ও আদলা, সত্য আর ন্যায় প্রতিষ্ঠিত হবে। ইমাম মাহাদী আলাইহিস সালাতু ওয়াস সালামের ছয় বছর পরে এই পৃথিবীতে দাজ্জালের আগমন ঘটবে। অথচ প্রিয় দিনী ভাইয়েরা, এক ভাই জানতে চেয়েছে যে এবারের হাজ্জে জন্ম নেওয়া প্রথম শিশুর নাম মোহাম্মদ, ইমাম মাহাদির সাথে কি কোনো মিল রয়েছে? আসলে এই বিষয়টা আমরা মোহাম্মদ নাম দেখলেই ইমাম মাহাদী আলাইহিস সালাম মনে করার কোনো সুযোগ নেই। ইমাম মাহাদী আলাইহিস সালাম এমন হবেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পুরোপুরি হাদিসের মধ্যে বলেছেন, ওয়াহুয়া মিন নাসাবি, আমার বংশ থেকে তিনি আসবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইসমুহু কা ইসমি, আমার নামের মতো তার নাম হবে। I mean ইতরাতি, আমার নসব থেকে সে দুনিয়ায় আসবে। তো ইমাম মাহাদী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দুনিয়ায় আসবেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নিয়ে। উনার মায়ের নাম হবে নবীজির মায়ের নামে নাম, ওনার বাবার নাম হবে নবীজির বাবার নামে নাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বড় আদরের ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বংশ থেকে তিনি আসবেন। এই জন্য রাসূল বলছে ওয়াহুয়া মিন ইতরাতি, আমার বংশ থেকে আসবে। অন্য হাদিসের ভিতরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন আমার হাসানের বংশ থেকে আসবে। তার মানে পুরো আহলে বাইতের চেইন মেনটেন করে তিনি দুনিয়ায় আসবেন। আহলে বাইতের চেইন থেকে, নসব থেকে তিনি দুনিয়ায় আসবেন, এই ইতরাত থেকে তিনি দুনিয়ায় আসবেন। শিয়াদের মতামত হচ্ছে তিনি আসবেন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশ থেকে। আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে তিনি আসবেন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশ থেকে। তাহলে এবার হজের মধ্যে যেই প্রথম যে শিশুটি জন্ম নিয়েছে, যার নাম রাখা হয়েছে মুহাম্মদ, এটা বলার কোনো সুযোগ নাই যে ইনি ইমাম মাহাদী। তবে হ্যাঁ, আমরা এই কথা বলতে পারি যে শিশু বাচ্চা জন্ম নিয়েছে তার জন্য দোয়া করতে পারি। আমরা বলতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিন এই শিশুকে কল্যাণ দান করবে, এমন একটা বরকতের সময় সে জন্মগ্রহণ করেছে এবং মুবারক বরকতের জায়গায় সে জন্মগ্রহণ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বরকত দিবেন, বরকতে পরিপূর্ণ করবেন, এই দোয়া আমরা করতে পারি। এরপরে আসুন, ইমাম মাহাদী আলাইহিস সালাতু ওয়াস সালাম ঠিক কোথায় জন্মগ্রহণ করবেন? ইমাম মাহাদী আলাইহিস সালাতু ওয়াস সালাম কারিয়া নামক জায়গায় জন্মগ্রহণ করবেন। যদিও সনদটা অত্যন্ত দুর্বল। ইমাম মাহাদী আলাইহিস সালাতু ওয়াস সালাম কারিয়া নামক জায়গায় জন্মগ্রহণ করবেন, সনদটা দুর্বল। দুর্বল হওয়ার পরেও যদি এখানে আমি বলি যে যদি কেউ মনে করে পবিত্র মাক্কাতুল মুকাররমায় জন্মগ্রহণ করবে অথবা এর আশেপাশে জন্মগ্রহণ করবে, এই বিষয়টি সঠিক নয়। ওনার আত্মপ্রকাশ ঘটবে মদিনা থেকে তিনি চলে আসবেন পালিয়ে, মাক্কাতুল মুকাররমায় ওনার আত্মপ্রকাশ ঘটবে। কোন জায়গায়? ঠিক হাজরে আসওয়াদ আর মাকামে ইব্রাহিমের মাঝামাঝিতে তিনি দাঁড়িয়ে থাকবেন। পাগড়ি পরিহিত অবস্থায় যখন দাঁড়িয়ে থাকবেন, লোকেরা দেখেই বুঝবে ইনি ইমাম মাহাদী আলাইহিস সালাতু ওয়াস সালাম। লোকেরা বলবে আপনি তো ইমাম মাহাদী, আমাদেরকে বায়াত দেন। ইমাম মাহাদী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তৎক্ষণাৎ বায়াত দিবেন না। তিনি যখন বায়াত দিতে চাবেন না, লোকেরা বলবেন আপনার গর্দানে আঘাত করব, তারপরেও বায়াত না নিয়ে আমরা এখান থেকে যাব না। এরপর ইমাম মাহাদী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন বায়াত দিবেন, বায়াত দেওয়ার পরে এই মানুষগুলো সুপথের দিকে আসবে, হেদায়েতের স্বাদ আরো বেশি পাবে। দেখুন, উনার নাম হবে মুহাম্মদ বিন আব্দুল্লাহ, কিন্তু মুহাম্মদ বিন আব্দুল্লাহ হওয়ার পরেও উনাকে ইমাম মাহাদী কেন বলা হয়? ইমাম মানে লিডার, মাহাদী মানে সুপথ প্রাপ্ত, যিনি পথ পেয়েছেন, সুপথ প্রাপ্ত হয়েছেন, এটা ওনার উপাধি। যেমন আমাদেরকে অনেকে অনেক রকম উপাধি দিয়ে থাকেন আপনাদের ইচ্ছা অনুযায়ী। তো এই উপাধি ইমাম মাহাদী আলী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপাধি হচ্ছে ইমাম মাহাদী। ওনার মূল নাম হচ্ছে মুহাম্মদ বিন আব্দুল্লাহ।
উনার স্পেশাল একটা পাওয়ার হচ্ছে শত্রুপক্ষ উনাকে কোনো আক্রমণ করতে পারবে না। যে উনাকে আক্রমণ করবে মাটি উনাকে গিলে খেয়ে ফেলবে, ওই জালেমকে মাটি গিলে খেয়ে ফেলবে, মাটি তাকে আক্রমণাত্মক হয়ে গিলে খেয়ে ফেলবে, মাটির মধ্যে মিশিয়ে দিবে, জালেমের চিহ্ন নিশ্চিহ্ন হয়ে যাবে। ইমাম মাহাদীকে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা সুপার পাওয়ার দান করবেন, সেই সুপার পাওয়ারের ফলে সারা পৃথিবীর ভিতরে সিদকান ও আদলা, সত্য আর ন্যায় প্রতিষ্ঠিত হবে। ইমাম মাহাদী আলাইহিস সালাতু ওয়াস সালামের ছয় বছর পরে এই পৃথিবীতে দাজ্জালের আগমন ঘটবে। অথচ আজকে তারা সকল বিষয় প্রস্তুত করে ফেলেছে, আর আমরা নতুন নতুন কোনো একটা ইস্যু হলে, কারো নাম মোহাম্মদ হলে, অথবা অনেক সময় দেখা গিয়েছে এই পর্যন্ত শত শত ইমাম মাহাদির দাবিদার বের হয়েছে যে আমি ইমাম মাহাদী। আমাদের বাংলাদেশে পর্যন্ত অনেক ইমাম মাহাদির দাবিদার বের হয়েছে। আজকের এই ছোট্ট এই প্রশ্নের উত্তরে যদি বলতে চাই তাহলে আমরা বলবো, ইমাম মাহাদী আলাইহিস সালাতু ওয়াস সালামকে খোঁজা আমার দায়িত্ব নয়। উনি যখন প্রকাশিত হবে, সত্যনের পথে যারা এতদিন ধরে চলছে তারা অবলীলায় উনার জন্য পাগল পারা হয়ে যাবে, উনার কাছে আল্লাহ রাব্বুল আলামিন পৌঁছে দিবেন। আপনি দেখবেন হকের তালাশ যারা করে, সে যে প্রান্তে যেখানে থাকুক না কেন, অনেক ভণ্ডদের সঙ্গে সে মিশেছিল, কিন্তু হকের তালাশ তার ভিতরে ছিল। আল্লাহ তাআলা ঠিকই তাকে দিনের দিকে নিয়ে আসছেন। এই জন্য ইমাম মাহাদী আলাইহিস সালাতু ওয়াস সালাম চল্লিশ বছর বয়সে তিনি আত্মপ্রকাশ করবেন। এখন এই বাচ্চাকে কোনোভাবেই ইমাম মাহাদী বলার সুযোগ নেই। ইমাম মাহাদীকে আল্লাহ রাব্বুল আলামিন আখিরুজ জামানে ছোট আলামতের একেবারে শেষ হিসেবে আল্লাহ তাআলা প্রেরণ করবেন। উনি কিন্তু বড় আলামত না, ছোট আলামতের শেষ।